নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা সরু চাকলি রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, সন্ধেবেলা আপনার ইচ্ছে করছে সরু চাকলি খেতে, অথচ চাল ডাল ভেজানো নেই, সেই কারণে আপনি কিন্তু পিঠে বানাতে পারছেন না। আজকে আমি দেখাবো ইচ্ছে হলে কিভাবে দশ মিনিটের মধ্যে চাইলেই আপনি একেবারে নরম তুলতুলে কাগজের মতো পাতলা সরু চাকলি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। যে কোনো কাপের মাপে আপনি নিয়ে নেবেন, তবে আমি এখানে একশো আশি এম এল যে চায়ের কাপ হয় সেই কাপের এক কাপ সুজি নিয়ে নিলাম। একদম মিহিদানা সুজি নিতে হবে। দিয়ে দিলাম এক চা চামচের কাছাকাছি চিনি আর স্বাদ মতো নুন। চিনিটা অল্প হলেও মেশাতেই হবে। এক কাপ জল দিয়ে আমি এই সুজিটাকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। একেবারে মিহি করে কিন্তু গুঁড়ো করে নেবেন, অল্প এক দুটো দানা থাকলে কোনো অসুবিধে নেই। তো এটা গ্রাইন্ড করা হয়ে গেছে, একটা বড় মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। এবার ওই মিক্সার গ্রাইন্ডার জারে আরও এক কাপ জল দিয়ে ভালো করে জারটা ধুয়ে নিলাম। তো টোটাল এখন পর্যন্ত কিন্তু এক কাপ সুজিতে জল দিয়েছি আমি দু কাপ। এবারে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে বন্ধুরা কনসিস্টেন্সি দেখতেই পাচ্ছেন ঘন রয়েছে। এরকম ঘন রাখলে তো পিঠে মোটা হবে, তবে আপনি ঘন দিয়েও কিন্তু বানাতে পারবেন। যদি মোটা পছন্দ করেন তাহলে ব্যাটারটা একটু ঘন রাখবেন, আর যদি পাতলা পছন্দ করেন অবশ্যই কিন্তু ব্যাটার পাতলা করতে হবে। এই যে দেখুন সাদা ভাবটা হাতাতে, এটা কিন্তু থাকলে হবে না, হাতা একদম ক্লিয়ার থাকবে। এরকম পর্যন্ত পাতলা করলে পিঠে কিন্তু পাতলা হবে। তো আমি এখানে আরও এই মুহূর্তে হাফ কাপ জল অ্যাড করলাম, টোটাল আড়াই কাপ। মিশিয়ে নিয়েছি, বেশ পাতলাই লাগছে কনসিস্টেন্সি। আর এর সঙ্গে আরেকটি জিনিস অ্যাড করলে বন্ধুরা টেস্ট কিন্তু বেড়ে যায়, তবে যদি বাড়িতে থাকে তাহলেই আপনি দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে আমি কিন্তু সেটা অ্যাড করছি একটু দু চা চামচ মতো এখানে আমি কোরানো নারকেল দিয়ে দিলাম। এটা একেবারেই অপশনাল, শুধু খেতে ভালো লাগবে বলে এটা দেওয়া, না দিলেও পিঠে বানাতে কোনো অসুবিধে নেই। এটাকে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট একটু রেস্টে রেখে দেবেন। রেস্টে রাখলে পিঠেটা কিন্তু ভালো তৈরি হয়। পাঁচ মিনিট মতো আমি এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ঠিক পাঁচ মিনিট পরে এর মধ্যে আরও হাফ কাপ জল অ্যাড করে দিচ্ছি। তাহলে টোটাল এক কাপ সুজির জন্য পাতলা পিঠে পাওয়ার জন্য আপনাকে জল দিতে হবে প্রায় তিন কাপ। একটু কম একটু বেশি হলে কোনো অসুবিধে নেই। তো মোটামুটি সুজির প্রায় তিন গুণ জল এখানে দিলাম। এবার হাই ফ্লেমে একটা ননস্টিক কড়াইকে বেশ ভালো করে গরম করে নিচ্ছি। আপনার যদি মনে হয় যে আপনি পুরানো কোনো লোহার তাওয়া যেটাতে বানান তাও ব্যবহার করতে পারেন, তবে ননস্টিক হলে কিন্তু সুজির সরু চাকলি তুলতে অনেক বেশি সুবিধা হবে। ভালো করে একদম গরম করে একদম কয়েক ফোঁটা তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে পুরো কড়াই জুড়ে ব্রাশ করে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে।
আর এই কড়াইটা বেশ বড় সাইজে দেখতে পাচ্ছেন, পিঠেগুলোও কিন্তু বেশ বড় হবে। এবারে ব্যাটারটা গুলিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর ব্যাটার কড়াইয়ের সাইজ বা প্যানের সাইজ অনুযায়ী আপনি কম বেশি করে দেবেন। অতিরিক্ত দিয়ে দিলে কিন্তু ব্যাটার যখন ছড়াতে পারবেন না, একটা জায়গায় জমে যাবে, তাহলে পিঠে কিন্তু পাতলা না হয়ে সেক্ষেত্রে মোটা হয়ে যাবে। তো তাই সেইভাবেই কিন্তু ব্যাটারটা আপনাকে দিতে হবে। আর মাঝে যদি দেখেন একটু একটু ফাঁকা থেকে গেছে, অল্প ব্যাটার কিন্তু অ্যাড করে দেওয়া যাবে, কোনো অসুবিধে তাতে হবে না। এবার ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে ফ্রাই করতে হবে। এখানে একটা জিনিস বন্ধুরা, প্রথম পিঠেটা তুলতে সবসময়ই অসুবিধে হয়, সেটা আপনি ননস্টিক ব্যবহার করুন বা লোহার তাওয়া যাই ব্যবহার করুন না কেন, প্রথম এক দুটো কিন্তু সমস্যা হয়। এই প্রথম একটা মানে প্রথমের সময় যদি একটু ধৈর্য ধরেন তাহলে কিন্তু পিঠে মানে বেশ ভালোই তৈরি হয়। তো এটাকে অবশ্যই পুরোপুরি ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। শুধু ড্রাই হলেই হবে না, আপনাকে দেখে নিতে হবে যে সাইডগুলো উঠতে শুরু করছে কি না, মানে খুব সহজে উঠে আসছে কি না। তো খুন্তি দিয়ে দেখলাম যে সহজে কিন্তু উঠে এলো না, তাহলে আরও একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর যখন দেখবেন ঠিক এইরকম, দেখুন আমি দেখাচ্ছি আপনাদের কাছ থেকে যে দেখুন পিঠেটা কিন্তু সাইড থেকে ছাড়তে শুরু করেছে। এরকম অবস্থায় এলে জানবেন পিঠে কিন্তু উল্টানো যাবে। তো এক দুটো হয়ে যাওয়ার পর খুব ইজিলি সেটা হয়ে যাবে, কিন্তু প্রথমেরটা অবশ্যই একটু ধৈর্য ধরবেন। আর অনেক সময় তাওয়ার সাইজ যদি বড় হয়, তাপটা যদি সাইডটাতে না লাগে সেক্ষেত্রে কিন্তু উঠে আসতে চায় না। তাই প্রথম এক দুটো একটু ভালো করে তাপ লাগিয়ে নেবেন, তারপরে দেখবেন যে সাইড থেকে যখন ছেড়ে উঠতে শুরু করছে চারপাশ থেকেই, তখন কিন্তু পিঠেটা তুলবেন। একবারেই তাড়াহুড়ো করা যাবে না। আমি আপনাদের চাইলে পরের পিঠেটাই দেখাতে পারতাম যেটা খুব সহজে উঠেছে, কিন্তু কি সমস্যা হয় সেটা দেখানোর জন্য প্রথমটা দেখাচ্ছি। দেখুন এই যে এই জায়গা থেকে একটু মানে তোলা যাচ্ছে না, একটু চিটিয়ে রয়েছে। তো এই সময়টা অবশ্যই কয়েক সেকেন্ড করে অপেক্ষা করে যাবেন, তারপরে দেখবেন পিঠে খুব সহজে কিন্তু উঠে আসবে। আর একেবারে পাতলা হয়েছে। আর প্রথম পিঠেটা তৈরি করতে একটু বেশি সময় লাগলো বলে একটু হালকা মুচমুচে ভাব এসে গেছে, কিন্তু এটা কিন্তু ঠান্ডা হলে একেবারে কিন্তু এটাও নরম হয়ে যাবে, কোনো অসুবিধে নেই, ঠান্ডা হলেই নরম হয়ে যাবে। আর এরকম স্টিম করা বাসনই আমি সবসময় রাখি যাতে নিচ থেকেও একটু হালকা হাওয়া পায়। পিঠেটা খুব তাড়াতাড়ি দুদিক থেকে ঠান্ডা হয়ে গেলে বেশ ভাঁজ করার পরেও একটার সঙ্গে একটা লেগে যায় না। আবার পরেরটা দেওয়ার সময় ফ্লেমটাকে বাড়িয়ে ভালো করে গরম করে তেল অল্প ব্রাশ করে পরের ব্যাটারটাও দিয়ে দিতে হবে। আর অবশ্যই দিয়ে ব্যাটার দিয়ে দেওয়ার পরে মিডিয়াম লোয়ের মাঝামাঝি ফ্লেমটাকে রাখবেন। প্রথম এক দুটো দেখবেন একটু সময় লাগবে, একটু তুলতে সমস্যা হবে, তাড়াহুড়ো করতে গেলেই পিঠে ছিঁড়ে যাবে। পরের পিঠেটাও একই রকম করে ড্রাই হয়ে গেলে তুলে নেব। আর যে পিঠেটা আমি আগেই রেখেছিলাম সেটাকে একটু ভাঁজ করে নেব, মানে পরেরটা তোলার আগে এটাকে ফোল্ড করে নেব এবং ফোল্ড করার পরে তারপরে পিঠেটাও এর মধ্যেই তুলে রেখে দেবো। প্রথম পিঠেটা একটু বন্ধুরা মুচমুচে হয়ে গেছে, এরপরের থেকে কিন্তু আর সেটা হবে না। তো দেখুন কত ইজিলি কিন্তু পরের পিঠেটা উঠে আসছে। একই রকম করে সবগুলো তৈরি করে নিতে হবে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।